রাত্রেবেলা রান্না করে খাওয়া দাওয়া করার পর রান্নাঘরের কি একটা অবস্থা হয়ে যায়, প্রত্যেক দিনেরই কিন্তু কাজ এটা। তো আমি আজকে মূলত শেয়ার করব এই যে রান্নাঘরের বেহাল অবস্থা, এটা খুব সহজে 10 মিনিটের মধ্যে কিভাবে আমি পরিষ্কার করে নেই। তো মশলা করছিলাম, ব্লেন্ডারও পরিষ্কার করতে হবে, সেই সঙ্গে রান্না বান্না করা হয়েছে, অনেক বাসন কোসন বের হয়েছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। তো আমার ভিম লিকুইড দেখতেছি একটু কম আছে, ভাবলাম ঢেলে নেই। আর ভিম লিকুইডটা ঢালার পর যে ওর প্যাকেটটা থাকে সেইখানে অনেক ভিম লিকুইড থাকে, ওই প্যাকেটটা যে ভিম লিকুইড থাকবে সেইটা দিয়ে পুরো রান্নাঘর আর বাসন কোসনগুলো খুব সহজে পরিষ্কার করে নেওয়া যাবে। তো এর প্যাকেটটা কিন্তু আমি ফেলে দিই না, এর ভিতরে একটু পানি দিয়ে ধুয়ে নিলে সবগুলো পরিষ্কার করা হয়, সেটাই করতেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটা নতুন দিনে আরও একটা অনেক প্রয়োজনীয় ভিডিও নিয়ে আর কি আপনাদের মাঝে চলে আসছি। এই ভিডিওটা কিন্তু অনেকের কাজে আসবে, জানি সবাই খুব গুছিয়ে কাজ করে, তো আমি যেভাবে করি সেটাই শেয়ার করতেছি। প্রথমে ব্লেন্ডারটা পরিষ্কার করে এই জায়গাটা ফাঁকা করে নেব। ব্লেন্ডারটা তো আমার এখানে থাকে না, তো এটা পরিষ্কার করে সরে ফেললে অনেকটা জায়গা বের হবে। আর এখানেই আমি থালা বাসনগুলো ধুয়ে ধুয়ে রাখি, পরে গিয়ে আমি রেখে তুলি, সেটাই আর কি। তো যারা ভিডিওটা দেখা শুরু করছেন অবশ্যই লাইক দিয়ে দিবেন আর ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আপনাদের কাছে আজকের ভিডিওটার কোনো না কোনো অংশ অবশ্যই ভালো লাগবে। তো এই যে রান্নাঘরের এরকম অবস্থা দেখলে কিন্তু অনেক মাথা খারাপ হয়, আমার তো অগোছালো রান্নাঘর দেখলে খুব খারাপ লাগে। তো ভাবছি যে একবারে সব পরিষ্কার করব, তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একদমই রান্নাঘরে চলে আসছি। তো এখন একসঙ্গে সব পরিষ্কার করে নিতে পারবো। তো এর মধ্যে একটু বিদ্যুৎও চলে গেছিলো, সেটা দেখতেই পারলেন। তো তারপর একটু আমি আর কি ওয়েট করতেছিলাম, যেহেতু আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই জন্য। এখন বিদ্যুৎটা চলে আসছে। তো আমি হচ্ছে এগুলা খাওয়া দাওয়া করার পর যে বাসন টাসনগুলো বের হয় বা রান্নার পর, সেগুলো আগে হচ্ছে শুধু পানি দিয়ে পরিষ্কার করে নিই। এগুলাতে যে নোংরা খাবার টাবার একটু হলেও লাগিয়ে থাকে, তো সেগুলো পরিষ্কার করে নেওয়ার পর আমি মাজি, এতে করে খুব সহজ হয় এবং মাজনিটা যা আছে সেইটা কিন্তু গন্ধ হয় না এবং নোংরাও হয় না।
এখন যে প্যাকেটটা আছে এটা একটু পানি দিয়ে হচ্ছে মাজনিটার মধ্যে দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো দেখতেছি আরও অনেকটাই আছে, বেশ ভালো কিন্তু হ্যান্ড ওয়াশের প্যাকেট আর ভিম লিকুইডের প্যাকেটে ভালোই থাকে, ঢালার পরেও অনেকটা লেগে থাকে। তো সেটা দিয়ে আমি একদমই নষ্ট করি না, এরকম কাজে লাগিয়ে ফেলি। তো সেই জন্য আমি অপেক্ষা করি, যখন হচ্ছে দেখি বেশি থালা বাসন বের হয় তখনই ভিম লিকুইডটা ঢালি, তার আগে ঢালি না, কারণ প্যাকেটটা থাকলে আবার রান্নাঘরে দেখতে ভালোও লাগে না। আর এখন হচ্ছে সব হচ্ছে মেজে নিচ্ছি। আর বড় বড় যে পাতিলগুলো আছে এগুলো একটু সরিয়ে রাখছি, কারণ এখানে যে সিরামিকের প্লেট পিরিচ যেগুলো থাকে আবার ভেঙে যাওয়ার ভয় থাকে বড় বড় হাঁড়ি পাতিলের সঙ্গে লেগে হচ্ছে, তো সেই জন্য সেগুলো সরে রাখছি। আগে ছোটোগুলো ধুয়ে নিব, তারপর বড় হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিব। সিঙ্কটা ফাঁকা থাকলে বড় জিনিসগুলো ধুইতেও কিন্তু বেশ আর কি সুবিধা হয়। তো খুব সহজে 10 মিনিটের মধ্যে কিন্তু আমার রান্নাঘরটা আজকে আমি পরিষ্কার করে নিব। আর এই তো ভিম লিকুইড যদি ঠিকঠাকভাবে নেওয়া যায় তো খুব তাড়াতাড়ি কিন্তু থালা বাসন পরিষ্কার করা যায়। ভিমবার দিয়ে কিন্তু এত তাড়াতাড়ি আর কি থালা বাসন পরিষ্কার করা যায় না। তো এখানে ঝাপাটাতে আমি তরকারি ধুইছিলাম, তো সেই ঝাপাটাও আর কি রেখে দিয়েছিলাম। আর তরকারি ধোয়ার পর ঝাপাটাও আমি এভাবে একবারে মেজে ঘষে নেই। অলরেডি আমার মাজা শেষ, এখন সব ক্লিন করে নিচ্ছি। এরপরে কিন্তু আবার রান্নাঘরও পরিষ্কার করার আছে, চুলাগুলো পরিষ্কার করার আছে। রান্না করছি যেহেতু ওগুলোও কিন্তু তেল চিটচিটে হয়ে আছে, তো সেই জন্য একটু গরম পানিও বসিয়ে দিছি। গরম পানি দিয়ে আমি সব সময় চুলা পরিষ্কার করি, এতে করে বেশি মাজা ঘষা করতে হয় না। রোজ দিন, সপ্তাহে একদিন তো করতে হবেই। আর কড়াইটা হচ্ছে ধুয়ে নিচ্ছি। এই কড়াইটা নিয়ে অনেক প্রশ্ন আসে, তবে এই কড়াইটা আসলেই অনেক কাজের। এতে যতই মাজা ঘষা করেন কোনো মানে নষ্ট হওয়ার ভয় নাই। আর এটা বেশি মাজা ঘষা করতেও হয় না, একটু ভিম লিকুইড দিয়ে ধুয়ে নিলেই ঝকঝকে হয়ে যায়। আর যেহেতু কারেন্টের সমস্যা হচ্ছে 2 দিন থেকে, তো আমি এটা গ্যাসে রান্না করার কারণে নিচে একটু লাল হয়েছে, তো ওইটা ভিম লিকুইড আর টিনের যে মাজনি হয় সেটা দিয়ে মাজলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমি প্রত্যেক দিন মানে টিনের মাজনি দিয়ে ঘষা মাজা করি না। তো রান্নার পর কিছু মরিচ, পেঁয়াজ, লেবু হচ্ছে বেঁচে গেছে, তো সেগুলো ফ্রিজে উঠায় রাখলাম, ওগুলো কালকে রাখবে। তো গরমের দিনে বাইরে রাখলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, নর্মাল ফ্রিজে রাখলে ভালোই থাকবে। আর এই তো এখন চুলার চারিপাশ এই র্যাকট্যাকগুলো যেগুলো আছে সব মুছে নিব। রাত্রেবেলা একদম ক্লিন করে রাখলে ভালো থাকে। আর দুপুরবেলাতেও আমি রান্নাঘর পরিষ্কার করি, রাত্রেবেলাতেও করি, যখন প্রয়োজন হয় তখনই পরিষ্কার করি, কোনো অলসতা নিয়ে আসি না। রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে যদি অলসতা আসে তাহলেই মানে বিপদ, তখনই দেখবেন রান্নাঘরে তেলাপোকা, ইঁদুর ছানা এগুলো বেশি হয়। তো সেই জন্য হচ্ছে এগুলোতে অলসতা করা যায় না, এগুলো সব সময় পরিষ্কার রাখতে হয়। আর আমার কাছে পরিষ্কার করতে অনেক ভালো লাগে, শুধু রান্না করতে ভালো লাগে না। তো সব সময় বলি রান্না ছাড়া সব কাজ আমার অনেক পছন্দের।
আমার রান্নাঘরটাও অনেক ছোট আর একটাই সেলফ। তো সেলফের কারণে হয় কি, এই যে আমার চুলাটা ওই এক সেলফেই থাকে, এক সেলফেই মশলাপাতির র্যাক থাকে, তারপর সিঙ্ক থাকে, সব কিছুই থাকে, যার কারণে রান্না করলে সব জিনিসে তেল চিটচিটে হয়ে যায়। তেলে মাছ ভাজবেন বা কিছু ভাজবেন, দেখবেন তেল কিন্তু ছিটকে যায়, তখন এগুলো সব নোংরা হয়ে যায়। আর তেলের জারগুলো এই জন্য প্রত্যেক দিনই আমাকে ক্লিন করতে হয়। তো মশলাপাতির জারগুলো আমি প্রতিদিন করতে পারি না, এত সময় পাই না, তো একদিন বাদে বাদে করি। আর এই তো সিমাই করছিলাম বিকেলে, তো সিমাই করার পর প্যাকেটটা আর উঠানো হয় নাই, ওই প্যাকেটটা এখন উঠায় রাখলাম। বিকেলের নাস্তায় আজকে আর কি সিমাই রান্না করছিলাম। ইদানিং আমার বাচ্চারা সেমাইটা খুব ভালো খাচ্ছে। আর রমজানের দিয়ে যে সেমাই কেনা হয় সেই সেমাই এখনও আমি শেষ করতে পারিনি, ওইটা দিয়েই কিন্তু কুরবানি ঈদ পার হয়ে যাবে আমার। তো আমি শেষ না হওয়া পর্যন্ত আর কিনবও না, এতে করে কিন্তু মেয়াদও নষ্ট হয়ে যায় আর জিনিসের খাবারও সুস্বাদ থাকে না। তো এরপরে গ্যাসের চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, তাহলে কিন্তু আমার হচ্ছে এদিকের ক্লিনিংয়ের কাজগুলো মোটামুটি শেষ হয়ে যাবে। তারপরে সিঙ্কটা পরিষ্কার করে নেব। আর আজকে এগুলো আর হচ্ছে মাজনি দিয়ে মাজতেছি না, কারণ হচ্ছে কালকেই মাজছিলাম, এখন শুধু গরম পানি দিয়েই পরিষ্কার করে নিলাম। এখানে আমি একটা গাছ রাখি, যেহেতু ভালো লাগে আমার গাছ, তো এই গাছটা দেখতেছিলাম এখানে রাখি না তেলের জারগুলো এখানে রাখি। পরে ভাবলাম না, গাছটা একদম চুলার সাথে সাথে রাখবো না, একটা সরিয়ে দিই আর তেলের জারটা এদিকে দিই, তাহলে গাছে একটু তাপটা কম লাগবে আর গাছটা ভালো থাকবে, সহজে নষ্টও হবে না। যত্নে রত্ন মেলে, কথাটা কিন্তু বাস্তব। যে কোনো জিনিস যত যত্ন করবেন ততই বেশি ভালো থাকে। তবে গাছকে বেশি কিন্তু যত্ন করতে যাবেন না। গাছ অনেকে কার জানি একটা ভিডিওতে দেখতেছিলাম মানি প্ল্যান্ট ভালো হয় না, তো এরপরে এই সাদার একটাও মুছে নিচ্ছি। মানি প্ল্যান্টে বেশি হাত দেওয়া যায় না, রোজ রোজ ওর দিকে তাকানো যায় না, তাহলে কিন্তু গ্রো করে না। আপনি ওটা হচ্ছে মাটিতে রেখে বা পানিতে রেখে দিবেন, দুদিন বাদে বাদে হচ্ছে পানি চেঞ্জ করে দিবেন। আর হচ্ছে যদি পানি থাকে তো না দিলেও হয়, ওখানে হাত কম দিবেন। আর অন্ততপক্ষে 6 মাস অবশ্যই অপেক্ষা করবেন। এরপর আপনার গিয়ে মানি প্ল্যান্ট এত গ্রো করবে যে হচ্ছে আপনি তখন নিজেই বুঝতে পারবেন। তো রাতারাতি কোনো জিনিস আর হয় না, সব কিছুর জন্য ধৈর্যের প্রয়োজন। ধৈর্য ধরে রাখলে ঠিকই হয় যে কোনো কাজেই, তো অধৈর্য হলে হয় না, সবারই কাছে হবে, শুধু ওটাতে হাত কম দিতে হবে। গাছ পাখি এগুলাতে যত নাড়াচাড়া করা হয় এরা কিন্তু ভালো থাকে না, মারা যায়। তো এখন সিঙ্কটা আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি সেটা তো দেখতেই পেলেন। আমি শুধু ভিম লিকুইড বা ডিটারজেন্ট পাউডার দিয়েই সব সময় পরিষ্কার করি। এই সিঙ্ক আমি প্রত্যেক দিনই এইভাবে মেজে নিই রাত্রেবেলা, কখনো সকালবেলাও নিই, যখনই মন চায় তখনই। এটা মাজতে আর কি এমন কষ্ট লাগে বলেন। তো এরপরে একটা কাপড় দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। আর রাত্রের কাজ শেষ, একদম ভালো থাকবে, আবার সকালে এখানে রান্নাবান্না হবে। তো মুছে টুছে সুন্দর করে নিচ্ছি। আর খুব সহজে 10 মিনিটের মধ্যে কিভাবে রান্নাঘরটা পুরাটাই ক্লিন করে গুছিয়ে নিলাম সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখতে পারলেন নিশ্চয়ই এইভাবে আপনারা কাজ করতে পারেন। যারা জানেন না, যারা জানেন তাদের কাছে তো আমারই অনেক কিছু শেখার আছে। তো যাই হোক, এখন খুব ভাল লাগতেছে, রান্নাঘরটা ক্লিন হয়ে গেছে, দেখেই মনে একটা শান্তি বিরাজ করতেছে। একটু কষ্ট করলে 10 মিনিট বা 20 মিনিট, তাহলেই কিন্তু সংসারটা পরিপাটি থাকে, জিনিসগুলো ভালো থাকে। আর এই ছোট্ট ফ্যানটা দিয়ে আমি সব সময় কাজ করি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা, আর আপনারাও আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। এই রেকটাও কিন্তু আমি অফ ক্যামেরায় মুছে নিচ্ছি, প্রত্যেকদিন একবার তো মুছতেই হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।